আসসালামু আলাইকুম শুরু করছি ইলমা বেহরজের উপন্যাস পদ্মজা পর্ব ঊনষাট মাথার ওপর সূর্য নিয়ে কলসি কাখে পূর্ণা আজিদের বাড়িতে ঢুকে পাতলা ছিপছিপে গরম অথচ কাখে পিতলের প্রকাণ্ড কলসি খালি কলসির ভারেই একটু বাঁকা হয়ে পড়েছে সে পানি ভর্তি কলসি নিয়ে কি করে বাড়ি ফিরবে কে জানে সকাল থেকে তাদের টিউবওয়েলের সমস্যা পানি আসছে না সকালে বাসন্তী আজিদের বাড়ি থেকে পানি নিয়েছেন এখন আবার আসতে চেয়েছিলেন পূর্ণ আসতে দিল না সে নিজে দায়িত্ব নিয়ে এসেছে বাসন্তী অনেকবার বলেছেন এইটুকু শরীর নিয়ে পারবি না পূর্ণা অহংকার করে বলেছে আমি পারি না এমন কিছু নেই তুমি ঘরে যাও তো আজিদের বাড়ির সামনে পুকুর আছে সেখানে নতুন ঘাট বাঁধানো হয়েছে ঘাটে গোসল করছে আজিদের বউ আসমানি মাস ছয়েক আগেই বিয়ে হলো আসমানির সাথে পূর্ণার অনেকবার কথা হয়েছে পূর্ণা আসমানিকে দেখেনি আসমানি পূর্ণাকে দেখে ডাকল কি গো পূর্ণা ফেরাও না ভাবিল চোখে পড়ে নাই পূর্ণা ঘাড় ঘুরিয়ে তাকালো অপরাধী কণ্ঠে বলল খেয়াল করিনি ভাবি পানি নিতে আইস হুম আমাদের টিউবওয়েল শুনছি খালাম্মার কাছে একটু বৈশু আমি ডুব দিয়া আইতাসি আচ্ছা ভাবি পূর্ণা মুখে আচ্ছা বললেও সে মনে মনে পরিকল্পনা করে পানি নিয়ে অন্য পথ দিয়ে বাড়িতে চলে যাবে আসমানি একবার কথার ঝুরি নিয়ে বসলে কথা ফুরোয়ই না পুরোনা আড্ডাবাজি খুব পছন্দ করে কিন্তু এখন তার তারা আছে তাড়াতাড়ি ফেরা চাই দুপুর হয়ে গেছে পদ্ম যাকে এখনও দেখতে যেতে পারেনি সে গতকাল বিকেলে যে দেখে এলো তারপর আর খোঁজ মেলেনি চিন্তায় সারা রাত ঘুম হয়নি পূর্ণার আজিদের বাড়ির অঙ্গন শূন্য ঘরের বাইরে কেউ নেই পূর্ণা সোজা কলপাড়ে চলে আসে দ্রুত কল চেপে কলসি পানি ভর্তি করে তারপর কলসি কাখে তুলতে গিয়ে হয় সমস্যা কিছুতেই তুলতে পারছে না আসমানি গামছা দিয়ে চুল মুছতে মুছতে এগিয়ে আসে ফর্সা সুন্দর একটা মুখ নতুন বউ নতুন বউ ছাপটা যেন এখনো মুখে লেগে আছে আসমানি কাছে এসে হেসে বলল এত বড়ো কলসি নিবা কেমনে পাঠাইতা তুমি একটু সাহায্য করো কি কও আমি লইয়া যাবো কলসি আমি কি তা বলেছি ভাবি কাকে তুলতে সাহায্য করো আসমানি ঠোঁটে হাসি নিয়ে বলল ওহ বাড়ির বউ তো সরম লজ্জার ডরেই বাইর হই না নয়তো বাড়ি অবধি দিয়ে আইতাম বাড়ি থেকে বের হতেই লজ্জা ভাসুরের সাথে শুতে লজ্জা নাই পুরোনা কটাক্ষ করে বলল ঠোঁটে তিরস্কার করা হাসি আসমানির চোখ মুখের রং পাল্টে যায় ফর্সা মুখ লাল হয়ে ওঠে চোখ ছাপিয়ে জল নামে ক্ষণ মুহূর্ত পূর্ণার দিকে চেয়ে থাকে আসমানি তারপর এদিক ওদিক দেখে পূর্ণার এক হাত চেপে ধরে চাপা সরে বলল কি কইরা জানছ পুরোনা এক ঝটকায় আসমানির হাত সরিয়ে দিল বলল তোমার সাথে দেখা করার জন্য এসেই জানালা দিয়ে এই নোংরা দেখেছি আজিদ ভাই মাটির মানুষ কত ভালো উনি ওনাকে কেন ঠকাচ্ছ ভাবি আসমানি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে তার হাত দুটি অস্বাভাবিকভাবে কাঁপছে চোখ থেকে জলের ধারা নেমেছে পুরোনার দেখে মায়া হলো সে কণ্ঠ নরম করে বলল কাউকে বলিনি আমি বারো তেরো দিন যখন চেপে রাখতে পারছি সারা জীবন পারব ভালো হয়ে যাও ভাবি আজিত ভাইকে ঠকিও না পাপ করো না আসমানি অশ্রুরুদ্ধকর কণ্ঠে বলল আমারে খারাপ ভাইবো না ওর না কিছু বলল না খারাপ কাজ করার পরও কী করে খারাপ না ভেবে থাকা যায় সে আসমানিকে অগ্রাহ্য করে কলসি তোলার চেষ্টা চালালো আসমানি দ্রুত পায়ে কলপার ছাড়ে পুরোনা কলসি কাখে তুলতে সক্ষম হয় কিন্তু ভার খুব বেশি এখনই কোমর মুচকে যাবে বোধ হয় পুরোনা কলপার ছাড়তেই সামনে এসে দাঁড়ায় আসমানি চারিদিকে চোখ বুলিয়ে এক নিশ্বাসে বলল কাউরে কইও না পূর্ণা আমার তোমার ভাই আর ঘরে রাখবো না আমি চাই নাই এমন করতে শফিক ভাই তো আমগড় থানার পুলিশ মানুষ আমার সরু বইনটা এক মাস ধইরা হারায়া গেছে অনেক খুঁজছি পাই নাই পুলিশ দেওয়া খোঁজানোর ক্ষমতা আমার বাপের নাই শফিক ভাইরে কইছিলাম তখন উনি কইছে ওনার সাথে আসমানি ফোঁপাতে থাকে চোখের জলে সমুদ্র বয়ে যাবে এক্ষুনি পূর্ণা খুব অবাক হয় একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে এভাবে ছোট ভাইয়ের বইয়ের বিপদে সাহায্য করার নামে এমন কুৎসিত শর্ত রাখতে পারে পূর্ণার রাগ হয় খুব আসমানিকে আশ্বাস দিয়ে পূর্ণা বলল ভাবি না যে মানুষ এমন শর্ত দিতে পারে সে কখনোই কাউকে সাহায্য করতে পারে না উনি তোমার বোনকে খুঁজবে না কিন্তু আশা দেখিয়ে ভোগ ঠিকই করবে আর সুযোগ দিও না দোয়া করো শুধু তোমার বোন যেন ফিরে আসে আসমানি শাড়ির আঁচল দিয়ে দুই চোখ মুছে বলল জানো আমি আমার বোনরে ছাড়া একটা দিনও থাকতে পারতাম না তোমার সাথে তো এক মাস আগে আরও দুইবার দেখা হয়েছে কখনও তো বললে না তোমার বোনকে পাওয়া যাচ্ছে না আম্মা কইসে সেরি মানুষ হারাইয়া গেল কেউরে কইতে নাই মানুষ ভাববো স্যারা নিয়ে পালাইসে আচ্ছা ভাবি আমি আসি আজ কাল এসে সব শুনবো অনেক কথা বলবো আসমানি ঘাড়কাত করে সম্মতি জানালো পূর্ণ ধীর পায়ে আজিদের বাড়ির উঠান ছাড়ে পথে উঠতেই দেখা হয় আজিদের মার সাথে নাম মালেহা বানু সাথে আবার পাশের বাড়ির বৃদ্ধা জয়তুনি বেগম রয়েছেন বৃদ্ধার মাজা বয়সের ভারে ঈশ্বত ভেঙে শরীর সামনে ঝুঁকে পড়েছে পূর্ণাকে দেখে মালেহা বললেন কিরে সেরি পানি নিতে আইসিলি জি খালা কলসির ভারে দেহি সাপের লাহান বাইকা গেসল বললেন জয় তুনি বেগম পূর্ণার সত্যি খুব কষ্ট হচ্ছে সে কলসি নামালো প্রাণ ভরে নিশ্বাস নিল মালেহা বললেন বিয়ে শাদি কি করবি না তোর বইরে না আইসে বিয়া দিব দিবে মনে হয় তোর লগে হাওলাদার বাড়ির কোন স্যারার নাকি ঢলাঢলি চলে বললেন জয়তুনি বেগম কথা বলার ভঙ্গিটা দৃষ্টিকটু ছিল পূর্ণার গা জ্বলে উঠছে রেগে যায় বলে আপনাকে কে বলেছে এইসব কিচ্ছা বাতাসে ছড়ে এমন আর করিস না পূর্ণা গায়ের রংটা ময়লা বয়সও বেশি আবার তো আরেক কিচ্ছাও আছে কয়েক বছর আগে বেজ্যতি হইসিলি গ্রামবাসীর হাতে এখন আবার এমন কিসা কইরা বেড়াইলে কেউ বিয়া করব না এখন দেখ তোর বইনে কোনো লুলা বিয়া দিতে পারেনি বললেন মালেহা পূর্ণার মাথার আগে মুখ চলে বেশি সে কিছু করা কথা শোনাতে উদ্যত হয় তার পূর্বেই একটা প্রিয় পুরুষের কণ্ঠ ধেয়ে আসে পূর্ণারে কে বিয়া করব না করব সেটা তো আপনারে দেখতে কয় নাই কেউ পূর্ণা না তাকিয়েই চিনে যায় কণ্ঠটির মালিককে বুকের বাপ আজ করে উপস্থিত তিনজন একসাথে ঘুরে তাকায় কিছুটা দূরে মৃদুল দাঁড়িয়ে আছে মাথায় গামছা বাঁধা পরনে কালো শার্ট আর নীল লুঙ্গি রোদের আলোয় গায়ের ফর্সা রঙটা চিকচিক করছে কি সুন্দর পূর্ণা হেসে আবার চোখ ঘুরিয়ে নিল মৃদুল মালেহাকে উদ্দেশ্য করে আবার বলল নিজের চরকায় তেল দেন পূর্ণার গায়ের রং ময়লা আর আপনার কি পরিষ্কার নিজের রঙটা আগে দেখেন এই সারা তুমি কই থেকে আইসো বাপের নাম কিতা বললেন মালিহা কেন পছন্দ হইছে সেরি আছে বিয়া দিবেন সেরির গায়ের রং পরিষ্কার তো মালেহা বানু হক চকিয়ে গেলেন এ কেমন জাতের ছেলে কেমন ফটফট করে মৃদুল যেন বিরাট রসিকতা করেছে এমন ভাবে হাসল পূর্ণা মৃদুল কলসি কাঁধে তুলে নিল পুরুণাকে আদেশের স্বরে বলল হাসি থামাইয়া হাঁটো মালেহা বানু ও জয়তুনি বেগমকে অবাক করে মৃদুল পূর্ণা চলে যায় কিছুটা দূরে এসে পূর্ণা প্রথম মুখ খুলল কখন এসেছেন কিছুক্ষণ আগে মুখটা শুকনা দেখাইতেছে কেন আপাকে দেখেছেন আপনি না অন্দরমহলে ঢুকি নাই পুরোনা চুপ হয়ে যায় মৃদুল বলল এত ভার কলসি নিতে পারস কষ্ট হয়েছে তো নিতে গেলা কেন পূর্ণা আবার চুপ হয়ে গেল মৃদুল দাঁড়িয়ে পড়ে আর এক মিনিট হাঁটলেই মোরল বাড়ি সে পুরোনার মুখের দিকে চোখ রেখে বলল খুশি হও নাই কি জন্যে পূর্ণা অবাক হয়ে জানতে চাইলো এই যে আইয়া পড়সি পূর্ণা চোখ নামিয়ে ফেলে মুচকি হাসে চোখে মুখে লজ্জা ফুটে ওঠে মৃদুলো হাসল সে যাবোঝার বুঝে যায় আশেপাশে অনেক গাছপালা বড় একটা গাছের ছায়ায় তারা দাঁড়িয়ে আছে গ্রামের কেউ দেখে ফেলবে এই ভয় দুজনের কারোর মধ্যে নেই পূর্ণার পরনের কাপড়খানি ভেজা কলসি থেকে পানি পড়েছে বোধ হয় কিছু অংশ পেট ও এক কোমরের সাথে কাপড় লেপটে আছে মাথায় ঘোমটা নেই গাছের পাতার ফাঁক ফোঁকর দিয়ে এক ঝোলক রোদ পূর্ণার মুখ ঘেঁষে কাঁধ ছুঁয়ে মাটিতে পড়ে সব কিছু মৃদুলের খেয়ালে চলে আসে সে চমৎকার করে পূর্ণাকে বলল ঘোমটা দিয়ে পথে হাঁটবা বুঝছো ডাগরিনী পূর্ণা ঠোঁটে হাসি রেখেই বাধ্যের মতো হ্যাঁ মাথা নাড়ালো তারপর চট করে ঘুমটা টেনে নিল মৃদুলের ডাগরিনী শব্দটা তার মন কাঁপিয়ে তুলেছে খুশিতে উড়তে ইচ্ছে হচ্ছে ডাগরিনী বলেছে মানে তার চোখ দুটি ডাগর ডাগর যা মৃদুলের ভালো লেগেছে তার প্রশংসা করেছে দুপুরের খাওয়া দাওয়া সম্পন্ন করে পূর্ণা তৈরি হয় হাওলাদার বাড়ি যাওয়ার জন্য সাথে তৈরি হয় বাসন্তী প্রেমা ও প্রান্ত তখন মগা আসে পূর্ণার হাতে চিঠি দিয়ে বলে তোমার বইনে দিসে চিঠি হাতে নিয়ে পূর্ণা মনে মনে ভয় পেল। আপা চিঠি কেন পাঠাবে অজানা আশঙ্কায় পূর্ণার বুক ধূপ করতে থাকে মগা চলে যায় পূর্ণা চিঠি খুলে আদরের বোন তুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসিস আমি জানি আমার সব কথাও মানিস মাঝে মাঝে ফাঁকিবাজিও করিস তবে এখন আমি তোকে যা করতে বলবো একদম অমান্য করবি না এটা আমার অনুরোধ যতদিন না আমি আসছি বা চিঠি লিখছি একদম এই বাড়িতে আসবি না কেউ যদি বলে আমি পাঠিয়েছি তোকে আনতে তাও আসবি না চোখ কান খোলা রাখবি প্রেমাকে দেখে রাখবি আমি ভালো আছি পায়ে একটু আরাম পেয়েছি একদম চিন্তা করবি না আমি খুব দ্রুত আসব। কেন নিষেধ করেছি আসতে তা নিয়ে মাথা ঘামাস না আমি একদিন তোকে সব বলবো এখন আমার কথাটা রাখ এ মুখ হোস না আমি ভালো আছি আবার ভাবিস না আমি কোনো বিপদে আছি শুনবি কিন্তু আমার কথা আমার কথা অমান্য করলে আমার সঙ্গ আর পাবি না মনে রাখবি খাওয়া দাওয়া করবি ঠিক মতো নামাজ পড়বি ঘরের কাজকর্মে হাত লাগাবি ইতি তোর আপা লেখাগুলো এলোমেলো অগছালো মনে হচ্ছে তাড়াহুড়ো করে লিখেছে অথবা অনেক কষ্টে এক একটা অক্ষর লিখেছে কপালে ছড়িয়ে থাকা এক গাছির চুল কানে গুজে পূর্ণা আবার চিঠিটা পড়ল পড়ার পর এতটুকু নিশ্চিত হয়েছে তার বোন ভালো নেই বড় বিপদে আছে